টাইপ টু ডায়াবেটিসে হতে হতে Kidney সমস্যা, লিভার সমস্যা বা হার্টের সমস্যা হয়ে গেছে, খুবই ভালো কাজ করে এবং আমরা রিসার্চ তাই প্রমাণ করছি, প্রচুর আর্টিকেল ছাপা হয়েছে। আপনারা এগুলো একটু দেখুন, আপনার জন্য অত্যন্ত এনকারেজিং হবে যদি আর্টিকেলগুলো দেখুন, স্টেম সেলের application on the diabetic patients. হ্যাঁ, স্টেম সেল ডায়াবেটিস রোগের জন্য অনেক উপকার হবে, এটা নিয়ে অনেক গবেষণা হয়েছে। আমি আমার পেশেন্টদের মধ্যে একটা ভালো ফল পেয়েছি। আমি স্টেম সেল যখন রিসার্চ করছি, দেখছি যে যেসব পেশেন্টের ডায়াবেটিসের কমপ্লিকেশন হচ্ছে, দীর্ঘস্থায়ী ইনফেকশন অথবা লিভার, ফ্যাটি লিভার, অথবা যেসব পেশেন্টদের মেটাবলিক সমস্যা, ওদের উপরে যখন আমরা স্টেম সেল রিসার্চ করা হচ্ছে, তাদের দ্রুত যখন ইমিউন সিস্টেম ইমপ্রুভ হয় বা লিভারটা ফাংশনিং এ আসে বা প্যানক্রিয়াসটা আবার রিগ্রো করে, বেটা সেলগুলো রিগ্রো করে, এবং টাইপ ওয়ানের ক্ষেত্রে যেটা হয় যে যখন বেটা সেলগুলো রিগ্রো করে তখন কি হয়, তখন আবার প্যানক্রিয়াস তার ইনসুলিন তৈরি করতে শুরু করে। তাহলে তখন টাইপ ওয়ানের ক্ষেত্রে সুবিধা হয়, টাইপ ওয়ানটা আস্তে আস্তে ভালো হওয়ার সুযোগ আছে। এটা নিয়ে অনেক রিসার্চ হয়েছে, তো আমি রিসার্চ করছি। আবার যাদের সমস্যা হচ্ছে দীর্ঘদিন কার্বোহাইড্রেট খাওয়ার কারণে শরীর ইনসুলিন রেজিস্ট্যান্স হয়ে গিয়েছে, মানে শরীর কোষগুলো আর সুগারকে নিচ্ছে না, হ্যাঁ, যেটা ইনসুলিন রেজিস্ট্যান্স বলে যেটাকে, তো ইনসুলিন রেজিস্ট্যান্স যারা হয়েছে তাদের জন্য উপকারী, কারণ সেলগুলো ক্লিন হয়। যখন হেলদি স্টেম সেল তৈরি হয় শরীরে, তখন কি হয়, শরীর তার আনওয়ান্টেড ফ্যাট টিস্যু বা ফ্যাট সেলগুলোকে ভেঙে ফেলে। তখন ফ্যাট সেলগুলো ভেঙে ফেলে যখন ইন্টারসেলুলার যখন ফ্যাট ইন্টারসেলুলার যখন ফ্যাট সেল থাকে না, তখন স্বাভাবিকভাবেই আমাদের সেল রিসেপ্টরগুলো অ্যাক্টিভ হবে। সেল রিসেপ্টরগুলো অ্যাক্টিভ হলে কি হবে, ইজিলি সুগারটাকে এনার্জি আকারে নিতে পারবে। তো সুপ্রিয় ভাইরা, আমরা দেখছি যে আমাদের পেশেন্টরা যারা দীর্ঘদিন থেকে টাইপ টু ডায়াবেটিসে হতে হতে Kidney সমস্যা, লিভার সমস্যা বা হার্টের সমস্যা হয়ে গেছে, খুবই ভালো কাজ করে এবং আমরা রিসার্চ তাই প্রমাণ করছি, প্রচুর আর্টিকেল ছাপা হয়েছে। আপনারা এগুলো একটু দেখুন, আপনার জন্য অত্যন্ত এনকারেজিং হবে যদি আর্টিকেলগুলো দেখুন, স্টেম সেলের application on the diabetic patients. হ্যাঁ, আমি লিঙ্কও দিয়ে দেওয়ার চেষ্টা করবো এখানে, যাতে আপনারা একটু পড়তে পারেন। হ্যাঁ, thank you.
আসলে যে এরকম রোগ ফিনিশ হয় আমি এই জানতাম না। আমি বলতেছি আমার আমার কোনো রোগই নেই।
আমি, আমার হাজবেন্ড, আমার মেয়ে তিনজনকেই পিটাচ্ছে, এরকম মানে ভয়াবহ ছিল। আলহামদুলিল্লাহ এখন একদম একদম কথা বলে বোঝানো যায়।
কোনো স্টেরয়েড নাই, আমি আট বছর স্টেরয়েড নিয়েছি।
দেখেন এই যে দেখতে পাচ্ছেন এই যে আগে কেমন ছিল, এখন দেখেন এখন অবস্থা কেমন হচ্ছে।
এখন তো আমি অনেক ভালোই আছি। এই বয়সে এসে যে এত আমি ভালো হয়ে যাব এটা আমার চিন্তার বাইরে।
আগে যেভাবে ছিল সেটা আমি থাউজেন্ড পার্সেন্ট আমি মনে করি কোনো ওষুধ ছাড়া।
Great, great change. It's a big change.
First second dose দেওয়ার একটু ইমপ্রুভ হচ্ছে। হ্যাঁ, আচার আচরণে তার অনেকটা চেঞ্জ আসছে।
আপনার এই ক্রিটিনিনের পয়েন্ট ছিল প্রায় টোয়েন্টি সেভেনের মতো, আর লাগছে না, এখন মেডিসিনও কম খাই।
এখন অ্যাটলিস্ট সে মানে আর আসো ওটা বলে।
I feeling like I'm gonna die every day. I just cry. I had to go to toilet four, five times a day. Nowadays, I'm good, alhamdulillah.
Last time he was very agitated yeah. and jumping around, he's not talking. This time when he came to me, yeah. he approached to me as if very regular people.
আপনার যে ট্রিটমেন্ট বা সাপ্লিমেন্টস এটা ইউজ করে in the last three months আমার ninety ninety five percent better.
That was crazy.
You happy that you grew, Amar?
Yeah.
Good.
I'm happy because he's improved. He's going more. He's not going back, you know?
That's good.
He's going. I've noticed.
একটা ফুলে থাকতো এরকম, তারপরে ভালো ডাইজেস্ট হয়, টয়লেটটা সুন্দর হয়।
কথা আগে বলতো অতটা ক্লিয়ার না, এখন পুরো সেন্টেন্স অনেক সময় বলে এবং সাউন্ডটা আগের থেকে ক্লিয়ার আসে।
সবাই আমাকে দেখতে আসতেছে যে আমি মরে যাবো। এখন আলহামদুলিল্লাহ সবার দোয়ায় আমি এখন অনেক ভালো আছি, অনেক সুস্থ আছি।
Now he just to talk more word, I think.
More word.
That's the yeah, he start more word. He tried.
কথা বলার মধ্যে গান গায়, নাম ডাকলে সে বুঝতে পারে।
নিজে নিজে করে গান গায়,
আলহামদুলিল্লাহ এনার্জিও আসছে, আর ব্যথা ব্যথা এইটি পার্সেন্ট নাই।
Good luck. Give me high five.
Say high five to the doctor.
Yeah.